ও মুসলমান ইমানদার, ওয়াজআলনাল লাইলা লিবাসা। ও বান্দা, দিন দিয়েছেন, রাত্র দিয়েছেন, দিন দিতে হলে আলোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না? ও গোলাম, আল্লাহ তাআলা বলেন আলো দেওয়ার জন্য আমি আল্লাহ সূর্যটা তোদের জন্য দিয়া দিলাম। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাইয়া দেয়, ও বান্দা, দক্ষিণে রাজত্ব আমি আল্লাহর, পূর্বের দিকে তাকাও রাজত্ব আমি আল্লাহর, উত্তরে তাকাও রাজত্ব আমি আল্লাহর, পশ্চিমে তাকাইলে রাজত্ব কার? আরো জোরে বলেন কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলেন, ডানে তাকাইলেও দেখবি আমি আল্লাহর কুদরত, বামে তাকাইয়াও দেখবি আমি আল্লাহর কুদরত। এই দুনিয়ার জমিনে যেখানে তাকাইবে আমি আল্লাহর কুদরত, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। ও বান্দা, পূর্বের দিকে তাকাইয়া দেখ, সকালবেলা ঘুমাও, ঘুম থেকে উঠে দেখো সূর্যটা তোমার মাথার উপরে দেখা যায়। এই এত বড় সূর্য সকালবেলা উত্তোলন করেন কে? আরো জোরে বলেন কে? দুনিয়ার সমস্ত সুপার পাওয়ার, দুনিয়ার সমস্ত শক্তি বিজ্ঞানীরা একত্র হইয়া যদি বলে আজকে সূর্যটাকে পূর্ব দিক থেকে উঠতে দেব না, পশ্চিম দিক দিয়ে ওঠা লাগবে, পারবে না? আরো আসতে বলেন, পারবে নাকি? না, পারবে না। দুনিয়ার সমস্ত পরাশক্তি, সমস্ত বাহাদুর, সমস্ত সুপার পাওয়ার একত্র হইয়া যদি বলে আজকে সূর্যটা পূর্ব দিক থেকে উঠতে দেব না, পশ্চিমকালেও সম্ভব নয়, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, এদিকে আল্লাহ তাআলা ইশারা করে একটা ঘটনা উল্লেখ করেছেন। ইব্রাহিম নবী আর নমরুদের সাথে ঘটনা ঘটে যাওয়া এক ঘটনা শুনবেন আপনারা? আরো জোরে বলেন, শুনবেন? আল্লাহ তাআলা বলেন সূরাতুল বাকারার মধ্যে ঘটনাটা বলছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। আল্লাহ তাআলা বলেন, ও পয়গাম্বর, আপনি কি জানেন না ওই বাচ্চার কথা, যেই বাচ্চাকে আমি আল্লাহ রাজত্ব দিয়েছিলাম, ওই বাচ্চা ইব্রাহিম নবীর সাথে তর্কে লিপ্ত হয়েছে। কে বাচ্চা? বাচ্চার নাম কি? বলে নমরুদ। নমরুদ এমন একটা জালেম, এই দুনিয়ার মধ্যে চারজন ব্যক্তি শাসন করেছে। চিল্লায় বলেন কয়জন? চারজন ব্যক্তি গোটা বিশ্বটাকে শাসন করেছে।
দুইজন করেছে ইনসাফের মাধ্যমে শাসন, আর দুইজন করেছে জুলুমের মাধ্যমে শোষণ, ঠিক কিনা? দুইজন করেছে ইনসাফের মাধ্যমে শাসন। এর মধ্যে এক নাম্বার হলো বাদশা সুলাইমান, দুই নাম্বার বাদশা যুলকারনাইন। বাদশা সুলাইমান আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দিয়েছিলেন গোটা বিশ্বটা রাজত্ব করার। দুই নাম্বার বাদশা যুলকারনাইন, তিন নাম্বার বাদশা হলো নমরুদ। গোটা বিশ্বটা শাসন করেছে, তবে জুলুম করেছিল, কখনো ইনসাফ রক্ষা করে নাই, বলে ঠিক কিনা? তিন নাম্বার, চার নাম্বার হলো বখতে নসর, কেউ কেউ বলেন সেমসাজ্জাদ। গোটা বিশ্বটাকে নমরুদ আর বখতে নসর বা সেমসাজ্জাদ জুলুম করে খাইছে। এই বাদশা নমরুদ আমার নবী, আপনার নবী হযরতে ইব্রাহিম নবী, আমাদের আদি ধর্মীয় নবী হযরতে ইব্রাহিম নবীকে জীবনে কম জ্বালান জ্বালায় নাই, ঠিক কিনা বলেন? কত কষ্ট দিয়েছে ইব্রাহিম নবীকে, কত কষ্ট জীবনে দিল। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর গোলামি করতেন, আর ওই সমস্ত মুশরিকেরা মাজুসিরা পাথর নির্মিত বস্তুর তারা অনুসরণ করত, গোলামি করত। ইব্রাহিম নবী একবার নমরুদ বলল, ইব্রাহিম তুমি আমার রাজপ্রাসাদে আসো, তোমার সাথে বোঝাপড়া আছে। শোনো, তুমি নাকি আমাকে ছাড়া অন্য আরেকজনকে রব মানো? শুনলাম তুমি নাকি অন্য কাউকে খোদা মানো? নবী বলে, হ্যাঁ খোদা মানি তো। বলে কাকে? বলে আমি তো জানি এই রাষ্ট্রের মধ্যে একমাত্র ক্ষমতাধর বাদশা আমি নমরুদ, খোদা মানলে আমাকে মানতে হবে। চিল্লায় বলে নাউজুবিল্লাহ, খোদা মানলে আমাকে মানতে হবে, আমি সবকিছু করতে পারি। বলে নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী বলতেছেন, না তুমি সব করতে পারো না, যে করতে পারে। চিল্লায় বলেন তিনি কে? আর আসতে বলেন তিনি কে? ইব্রাহিম নবী বলতেছেন তুমি সব পারো না, তোমার যেই গোলাম, তুমি যেই মূর্তি পূজা করতেছো এগুলার কোনো শক্তি নাই, এগুলা নিজেরাই তো নিজেদের শক্তি রাখে না, নিজেরাই তো নিজেদের খাবার খাইতে পারে না, নিজেরাই তো নিজেদের কোনো উপকার করতে পারে না, আরেকজনকে কিভাবে উপকার করবে, ঠিক কিনা বলে? ও মুসলমান, মূর্তি দিয়া তৈরি একটা মাছি বসতে সেটাই তো দূর করতে পারে না, সে আবার আমার কিসের ক্ষতি করবে, ঠিক কিনা বলেন? ইব্রাহিম নবী বলেন, তুমি কিসের অনুগত্য করো?
কিসের গোলামি করো? এমন মূর্তির গোলামি করে কি লাভ? এই মূর্তিগুলা তোমরা বানাও, তোমরা মাটি দিয়ে তৈরি করো, পাথর নির্মিত বস্তু, এগুলা কথাও শোনে না, তোমাদের থেকে কখনো কোনো বিপদ দূর করতেও পারে না। তাহলে এগুলার অনুসরণ এবং গোলামি করে লাভ কি? নমরুদ ডেকে বলে, তাহলে কোন রবের অনুসরণ করো? নমরুদ বলার পরে ইব্রাহিম নবী ডেকে বলেন, ওরে বাদশা নামদার শুনি নাও, আমি এমন রবের অনুসরণ করি, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, যে আল্লাহ জীবন দেয় এবং চাইলে আমার আল্লাহ মৃত্যু দিতে পারে। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমার আল্লাহ তো তিনি যিনি চাইলে জীবন দেয়। পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার, পৃথিবীর সমস্ত বাতিল শক্তি, পৃথিবীর সবকিছু একত্র হইয়া যদি আমাকে ক্ষতি করতে চায়, আমাকে ধ্বংস করে দিতে চায়, জমিন থেকে নিষ্পাপ করে দিতে চায়, খোদার কসম ওই আল্লাহ তাআলা যদি আমাকে দুনিয়ার জমিনে টিকায় রাখতে চায়, যত বড় সুপার পাওয়ার আসুক, কশিনকালেও সম্ভব নয়। ঠিক কিনা বলেন? কশিনকালেও আমাকে কোনো বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। পারবে? কখনো পারবে না। আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম নবী বলেন, আমার রব, আমার রব তিনি যিনি আমাকে জীবন দেয় এবং মৃত্যু দান করে। বলে কেমন জীবন? ইব্রাহিম নবী 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে পড়া ছিল। আগুনের মধ্যে পড়া, আগুনের তেজকে নিবাই আল্লাহ ওই আগুনটাকে শীতল বানিয়ে দিয়েছিলেন কে? আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এক লুতফে খেশরা ইজহার কর, বা খলিল আসনার রাগুলজার কর। ও মুসলমান ইমানদার, ওই যে আগুন, এত কঠিন তাপমাত্রার আগুনকে শীতল বানাইছেন কি? 40 দিন লাগাইয়া ইব্রাহিম নবী আগুনের মধ্যে ছিল, এক পশম পর্যন্ত আগুনে জ্বালাইতে পারে নাই। উনি হচ্ছেন আমার রব, যিনি আগুনের মধ্যে ফালাইয়াও সুন্দর রাখতে পারেন, আগুনের মধ্যে ফালাইয়াও সুস্থ রাখতে পারেন, ঠিক কিনা বলেন? ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা ওই আগুনের মধ্যে ফালাইয়া সুন্দর করে তাকে সংরক্ষণ করে রেখেছিলেন, তিনি আমার রব। মুসা নবী আলাইহিস সালাম, ও মুসা নবী আলাইহিস সালাম, ফেরাউন কত জ্বালান জ্বালাইছে, মুসা নবীকে ফেরাউন কত জ্বালান জ্বালাইছে।
ও নবীর আশিক, মুসা নবী অতিষ্ঠ হইয়া আল্লাহর নির্দেশ মেনে 70,000 অনুসারীদেরকে নিয়ে রওনা হয়। আল্লাহর নির্দেশ, এই এলাকায় আর থাকতে পারবি না রে মুসা, এখন তুমি চলে যাও, হিজরত করে চলে যাও। বলে কোন দিয়া চলে যাইব? বলে তুমি নীল নদীর মাঝখান দিয়া তোমার যাওয়া লাগবে। 70,000 অনুসারীদেরকে নিয়ে মুসা নবী রওনা হয়ে গেলেন। মুসলমান ইমানদার, ভালো করে কথাগুলা বুঝবেন, দুনিয়ার জমিনে ওই আল্লাহ আছে না নাই? আরো আসতে বলেন, আছে না নাই? ও নবীর আশিক, মুসা নবী তার 70,000 দলবল নিয়ে রওনা হয়, রওনা হয়। পিছনে ফেরাউনের দল, সামনের দিকে তাকাইয়া দেখি বিশাল বড় নীল নদী। 70,000 লোক ডেকে বলে, ওরে মুসা, ইন্না লামুদরাকুন, কোথায় আল্লাহ, আমরা তো ধরা পড়ে গেছি। পিছনে তাকাইয়া দেখ, ও মুসা তাকাইয়া দেখো, পিছনের দিকে তাকাইয়া দেখো, ফেরাউন তো আমাদেরকে ধরে ফেললো। আর সামনে তাকাইয়া দেখো বিশাল বড় নীল নদ, যাব কোথায়? মুসা ডেকে বলেন, ও আমার অনুসারীরা শুনো, আমি এমন রবের গোলামি করি না যেই রব স্বার্থে পড়লে আমাদেরকে একা রেখে চলে যাবে। ঠিক কিনা বলেন? আমি তো এমন রবের, এমন আল্লাহর গোলামি করি যেই আল্লাহ বিপদে পড়ে যাওয়ার সাথে সাথে আমার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু। ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, মুসা নবী 70,000 অনুসারীদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। পিছনে কার দল? আরো জোরে বলেন, কার দল? এরা কি শত্রু না মিত্র? শত্রুর দল। সামনে হলো বিশাল বড় নীলনদ। সামনের দিকে রওনা হইয়া মুসা নবী এখন বিপদে পড়ে গেছে। সামনে তাকাইয়া দেখে নীলনদ, পিছনে হলো ফেরাউনের দল। একটু ঘাবড়াইয়া গেলেন, বিপদে পড়ে গেলেন। 70,000 অনুসারী এখন কি জবাব আমি আল্লাহ আমি মুসা দেব? আল্লাহ তাআলা তখন অতি দ্রুত জিব্রাইলকে পাঠাইয়া বলেন, ও জিব্রাইল, যাও যাও, আমার পয়গাম্বর মুসাকে তুমি এখন আর কষ্টে ফেলো না, তুমি তাকে গিয়া বলো, ওরে মুসা, দাঁড়াইবার দরকার নাই, তোমার হাতে যেই লাঠি আছে লাঠি দিয়া নীল নদের মাঝখানে তুমি বাড়ি দিয়া দাও। আনিদ্রিব বিআসাকাল বাহর। মুসা নবী পয়গাম্বর ওই যে জিব্রাইলের নির্দেশ পাওয়া মাত্র সাথে সাথে ওই নদীর মাঝখানে বাড়ি দেয়। ওই বাড়ির মাঝে সাথে সাথে নীল নদীর মাঝখানে 12টা রাস্তা হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ।
ও বান্দা, এই 12টা রাস্তা বানায় দিলেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ জীবন্ত করেন, ঠিক কিনা বলেন? এই আল্লাহ মরণ দেয়। ও নবীর আশেক ইব্রাহিম নবী বুঝাইতে চাইছেন, ও আমার গোলাম, ও আমার ভাইয়েরা ভালো করে বুঝেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়দের কষ্টে তাদের নির্যাতনে কথা শুনে না, এই জন্য তিনি চলে গেলেন। যাওয়ার পরে জাহাজের মধ্যে উঠে জাহাজ থেকে লাফ দিয়া নদীর মধ্যে পড়ে গেলেন। মাছের পেটে প্রায় 40 দিন পর্যন্ত ছিলেন। বলেন কয়দিন? 40 দিন পর্যন্ত খাবার নাই, পানি নাই, তার কোনো কিছুর ব্যবস্থা নাই, অক্সিজেন নাই। ওই 40 দিন পর্যন্ত খানা ছাড়া পানি ছাড়া বাঁচায়া রাখলেন কে? আরো জোরে বলেন কে? ও নবীর আশেক, তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আমার রব, যা দুনিয়ার কেউ করতে পারেন না, পারেন কে? ও নবীর আশেক ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলাইখা তাদের প্রেমে, জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে নিজের দিকে আকৃষ্ট করতে চেয়েছে। এমন একটা ভিতরে নিজের ব্যক্তিগত পার্সোনাল কামরার মধ্যে ঢুকাইয়া দেয়। ঢুকাইয়া বলতেছে, ওয়ারাওয়াদাতহুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক। ডেকে বলে, ও ইউসুফ, এই যে পার্সোনাল কামরার মধ্যে তোকে ঢুকাইলাম। বলে কেন ঢুকাইছ? বলে শুনুন, আজকে তুই আমার মনের আশা মনের বাসনা পুরা করবি, আর যদি আমার মনের আশা বাসনা পুরা না করো তোকে আমি ছাড়বো না। বলেন নাউজুবিল্লাহ। সাত সাতটা দরজা ইতিহাসের মধ্যে লেখা হয়, সাতটা দরজা পার করিয়া ওই ভিতরের পার্সোনাল কামরার মধ্যে কেউই নাই, ইউসুফ আর জুলেখা ভিতরে তারা দুজনে কথা বলতেছে। ইউসুফকে জুলেখা বলে, হাই তালাক, আসো আমার আশা পুরা করো। ইউসুফ ডেকে বলে, ওরে জুলাইখা শুন, মাআদাল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় পাই, যে আল্লাহ আমাকে বানাইছেন। জুলেখা মনে করেছিল মনে হয় তার আমন খোদা ওই ভিতরে তাকাইয়া আছে, এই জন্য সে খারাপ কাজ করতে যায় না। এই জন্য জুলাইখা তার শরীরের ওড়নাটা খুলে, একটা কাপড় খুলে ওই যে তাদের মূর্তি বানানো মূর্তির উপরে ঢেকে রাখছে। এখন বলে আমি আমার খোদাকে ঢেকে রাখছি, এখন আসো। ইউসুফ ডেকে বলে, ওরে জুলাইখা শুন, তুমি এমন খোদার গোলামি করো যেই খোদাকে ডেকে রাখা যায়, কিন্তু আমি ইউসুফ এমন খোদার গোলামি করি যেই খোদা সাতবক মাটির নিচে গেলেও ডেকে রাখা যায় না। ঠিক কিনা বলেন? আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন নাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদিরে কুদরত দানি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদর, বগর হালে তুহি মেরা নেগাহদার। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইউসুফ নবী বিপদে পড়ে গেলেন, এখন আমি যাব কোথায়? তাকাইয়া দেখে 7-7টা ফলক বন্ধ করে রাখা আছে। এখন এই মুহূর্তে কোথায় যাবে? ইউসুফকে জুলাইখা ভালো করে ধরে বলতেছে, আমার আশা পুরা কর, না হয় তোর খবর আছে। ইউসুফ নবী এখন পেরেশান। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল যাও, আমার ইউসুফকে একা ছেড়ে এসো না, সে ভয় পাচ্ছে, তার কাছে গিয়ে বলো পিছনের দিকে তাকাও, গেটের দিকে তাকাও, ও ইউসুফ তোর কাজ তুই কর, আমার আল্লাহর কাজ আমি আল্লাহ করব। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, ইউসুফ নবী পয়গাম্বর ও জিব্রাইলের আওয়াজ শোনা মাত্র সাথে সাথে পিছনের দিকে তাকায়, তাকাইয়া দেখে প্রথম দরজাটা টাস করে খুলে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দৌড় দিল ইউসুফ, উল্টা পথে দৌড়, তাকাইয়া দেখে এক একটা দরজা টাস টাস করে খুলে যায়। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোর চেষ্টা যেখানে শেষ, ওই জায়গা থেকে আমি আল্লাহর সাহায্য শুরু। ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এইভাবে ইউসুফ নবীকে বিপদ থেকে উদ্ধার করেছেন, ঠিক কিনা বলেন? আসহাবে কাহাফ প্রায় 309 বছর পর্যন্ত গুহার মধ্যে ছিল, গুহার মধ্যে 309 বছর পর্যন্ত। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিন ওয়াজদাদু তিসআ, আসহাবে কাহফ প্রায় 309 বছর পর্যন্ত ওই গুহার মধ্যে ছিল, খাবার নাই দাবার নাই, ওই জায়গার মধ্যে বাঁচাইয়া রাখলেন কি? আরো জোরে বলেন কি? ইব্রাহিম নবী নমরুদকে বলতেছে, নমরুদ শোন, আমার আল্লাহ তিনি যিনি আমাকে জীবন দেয়, আবার যখন ইচ্ছা তখন মৃত্যু দেয়, ঠিক কিনা বলেন? কেমন নির্বুধ বাদশা ডেকে বলে আনা উহয়ি ওয়া উমিত, নাউজুবিল্লাহ। বলে তুমি এটা বলতেছো, তাহলে তো আমিও তো জীবন দেই মরণ দেই, নাউজুবিল্লাহ। কেমন একটা কৌশল করছে। সে বলতেছে, ও প্রহরী, জেলখানা থেকে দুইজন আসামিকে নিয়ে আসো। দুইজন আসামিকে সামনে আনা হয়। একজন আসামিকে বলে তোমাকে আজাদ করে দিলাম, আরেক আসামির ব্যাপারে পরোয়ানা জারি হয়ে যায়, ও জল্লাদ তাকে হত্যা করে ফেলো। চোখের সামনে একজন আজাদ হয়ে গেল, আরেকজনকে হত্যা করে ফেলা হলো। হযরত ইব্রাহিম নবীকে বলতেছে, নমরুদ বলে, ও ইব্রাহিম তাকাইয়া দেখো, আমি এত জীবন দেই, আমি এত মরণ দেই, এই জন্য একজনকে জীবন দিয়া তাকে আজাদ করে দিলাম, আরেকজনকে আমি মৃত্যু দিয়া দিলাম, তোমার সামনে তো তুমি দেখলা। বলেন নাউজুবিল্লাহ। কেমন নির্বুধের নির্বুধ, কাকে জীবন দিতে হয় কাকে মৃত্যু দিতে হয় এটার ভাবটাই বোঝে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, আমরা সেই অযৌক্তিক কথাকে যুক্তির কাঠগড়ায় দাঁড় করিয়ে ইব্রাহিম নবীর সাথে তর্কে লিপ্ত হওয়া সেই নমরুদকে দেখি নাই, ঠিক কিনা বলেন? তবে আমরা দেখেছি নমরুদের রেখে যাওয়া কিছু দূষর স্বৈরাচারকে, ঠিক কিনা বলেন? আমরা তাকে দেখি নাই, আমরা দেখেছি কিছু রেখে যাওয়া স্বৈরাচারকে, যেই স্বৈরাচার মনে করত যদি উলামায়ে কেরামদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যায় তাহলে ইসলামকে অতি দ্রুত ধ্বংস করা যাবে, ঠিক কিনা বলেন? যারা মনে করত যদি উলামায়ে কেরামদেরকে বন্দী করা যায় তাহলে আমাদের ক্ষমতার পাওয়ার বেড়ে যাবে, ক্ষমতা আরো দীর্ঘায়ু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? যারা মনে করেছিল শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে মারা গিয়েছে, চলে গিয়েছে, অতএব ইসলাম শেষ হয়ে গিয়েছে। যারা মনে করেছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গিয়েছে, ইসলাম শেষ হয়ে গিয়েছে। যারা ভেবেছিল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নাই, ইসলাম নাই, তারা ভেবেছিল আল্লামা মামুনুল হককে বন্দী করে রাখার মাধ্যমে ইসলামকে তারা বিনষ্ট করে দিতে। খোদার কসম, তারা জানতে পারে নাই, আরে মুসলমানরা এমন এক বীরের জাতি, এক বীরকে যদি বন্দী করা হয় কারাগারে, হাজার বীর তৈরি হয় ঘরে ঘরে, ঠিক কিনা বলেন? তারা জানতে পারে নাই মুসলমানরা তো এমন এক সিংহের জাতি, যে একজন সিংহে বন্দী করা হয় কারাগারে, হাজার সিংহ তৈরি হয় ঘরে ঘরে, ঠিক কিনা বলেন?
ও মুসলমান ইমানদার, আমরা বলতে চাই, পরিশেষে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ 95% মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? 307 আউলিয়ার দেশ আমাদের এই বাংলাদেশ, শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। আমরা বলতে চাই আমাদের এই বাংলাদেশ শাহ মাখদুমের বাংলাদেশ। আমরা বলতে চাই আমাদের এই বাংলাদেশ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। আমরা বলতে চাই আমাদের এই বাংলাদেশ সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। আমরা বলতে চাই আমাদের এই বাংলাদেশ শেখ ফজলুল করিমের বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশ হাফিজ হুজুরের বাংলাদেশ। আমরা বলতে চাই আমাদের এই বাংলাদেশ পীরজি হুজুরের বাংলাদেশ। আমরা বলতে চাই এই বাংলাদেশের মধ্যে খোদার কসম কোন কুলাঙ্গারের বাচ্চা, কোন নাস্তিক, কোন রামবামপন্থী যদি আমাদের ইসলামকে নিয়ে টানা হেঁচড়া করে, নবীর বিরুদ্ধে, খতমে নবুয়তের বিরুদ্ধে কখনো কোনো হাত ওঠায়, খোদার কসম রক্ত এক বিন্দু পরিমাণ থাকতে তাদেরকে ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইরা আমার, আমরা সবাইকে এক কথায় বলতে চাই, আমাদের বাংলাদেশ ইসলামী বাংলাদেশ, আমাদের বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ, আমাদের বাংলাদেশ আলেম উলামাদের বাংলাদেশ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য ডুবে, ঠিক কিনা বলেন? এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের নামে সূর্য ডুবে। এই যেই দেশের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনির স্লোগানে, আল্লাহু আকবারের ধ্বনির স্লোগানে দিন হয়, দিন শেষ হয়, ওই দেশের মধ্যে যদি কোনো রামবামপন্থী অতিরিক্ত বাড়তি চেষ্টা করতে চায়, তারা কশিনকালেও তাদের চেষ্টায় সফল হবে না, ঠিক কিনা বলেন? আমরা প্রতিনিয়ত নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি, আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? আজ আমাদের পার্শ্ববর্তী দেশ তারা বিভিন্নভাবে কলাকৌশল করে, সুদূর প্রসারী ষড়যন্ত্র করে আমাদের বাংলার মুসলমানদেরকে, আমাদের বাংলার ইসলামকে, আমাদের বাংলার উলামায়ে কেরামদের স্থিতিশীল পরিবেশকে তারা অস্থিতিশীল করতে চাইতেছে, ঠিক কিনা বলেন? এই জন্য তারা বিভিন্নভাবে পরিকল্পিতভাবে আমাদের কয়েকদিন আগেই তো সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করেছে, ঠিক কিনা বলেন? আমাদের এই বাংলাদেশে কোন রামবামপন্থী, কোন হিন্দু নামে হিন্দুয়ানি সংস্কৃতিকে বাস্তবায়ন করার জন্য ইসকন নামে কেউ যদি বাংলাদেশকে ভূখণ্ড দখল করতে চায়, উলামায়ে কেরাম যদি আবার আপনাদেরকে সেই মাতৃভূমিকে রক্ষা করার জন্য, আমাদের ইমানকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, মাদ্রাসা মসজিদকে রক্ষা করার জন্য, নবীর ইজ্জতকে টিকায় রাখার জন্য আরেকবার যদি ডাক দেয় মাঠে নামার জন্য, আমরা কে কে প্রস্তুত আছি? সবাই চিৎকার করে হাতটা উঠায় দেখায় দেন, নারে তাকবীর, নারে তাকবীর। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা বুঝতে পারলাম পৃথিবীর মধ্যে সব কিছু করতে পারেন একমাত্র একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? ওই আল্লাহ আছে না নাই?
ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম নবী আলাইহিস সালাম নমরুদের সাথে কথোপকথনে লিপ্ত হয়ে গেল। ইব্রাহিম নবীকে নমরুদ বলে, আমি তো মরণ দেই, আমি তো কি করি, জীবন দান করি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে সব কিছু করতে পারো? হ্যাঁ সব পারি। রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ডেকে বলতেছে, তুমি সব যেহেতু পারো, আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উঠায়, তুমি নমরুদ যেহেতু সব পারো, তোমার থেকে তোমার ক্ষমতা দেখতে চাই, একদিন হলেও তুমি পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও। ফাবুহিতাল্লাযী কাফার, একদম জাতে মাতাল তালে ঠিক চুপ হয়ে গেছে। ফাবুহিতাল্লাযী কাফার, যুক্তি আছে আর কোনো? আরো বলেন যুক্তি আছে? নাই, চুপ হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, এত কিছু আল্লাহ বানাইছেন। আল্লাহ তাআলা জমিন বানাইলেন, আসমান বানাইলেন, আল্লাহ এত বড় পাহাড় নদী নালা বানিয়েছেন। ও মুসলমান, আল্লাহ কসম খায় নাই, কিন্তু আল্লাহ তাআলা পূর্বের কথা মনে আছে তো? আল্লাহ তাআলা কসম খায় নাই, কিন্তু আল্লাহ একটা কথা বলার জন্য চার চারটা কসম খেয়েছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ এই দুনিয়ার মানুষকে বড় সুন্দর করে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সুন্দর করে বানিয়েছেন দুইটা কারণে। বলেন কয়টা? ভালো করে বুঝেন। এক নাম্বার কারণ, আল্লাহ তাআলা বলেন, ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোন, তোদেরকে সুন্দর করে বানানোর এক নাম্বার কারণ, আমি আল্লাহ আসমান বানিয়েছি কুন ফায়াকুন বলে, জমিন বানাইলাম কুন ফায়াকুন বলে, পাহাড় পর্বত আমি আল্লাহ বানিয়েছি কুন ফায়াকুন বলে, কিন্তু তোরা এমন আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ তোদেরকে কুন ফায়াকুন বলে বানাই নাই, আমি আল্লাহ আমি কুদরতি হাতে তোদেরকে বানিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ বলেন, আমি আল্লাহ মায়ের রেখেমে থাকা অবস্থায় যেভাবে চাইছি ওভাবেই তোদেরকে সুরত দিয়েছি। ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর। আমি আল্লাহ চাইলে ছেলে বানাই, আমি আল্লাহ চাইলে তোমাকে মেয়ে বানাই। সমাজে কিছু লোক আছে মেয়ে হইলে অসন্তুষ্ট হয়ে আছে না? মেয়ে হইলে অসন্তুষ্ট হয়ে আছে না? আল্লাহ বলেন গোলাম, মেয়েও আমি আল্লাহ বানাই, ছেলেও আমি আল্লাহ বানাই। দুনিয়ার কোনো মানুষ একত্র হইয়া কখনো ছেলেকে মেয়ে বানাইতে পারবে না, কোনো মেয়েকে ছেলে বানাইতে পারবে না। কারণ আমি আল্লাহ তোদেরকে বড় মায়া করে আমি আমার হাত দিয়া তোদেরকে বানিয়েছি। এই জন্য আমি আল্লাহ তোদের বৈশিষ্ট্য বর্ণনা করার জন্য চার চারটা কসম খেয়েছি। সুবহানাল্লাহ। অনেক কথা বললাম, কষ্ট লাগছে তো? সময় শেষ হয়ে গেছে, ভাবছিলাম আরেকটু আলোচনা করব, যাক ইনশাআল্লাহ।